কনকনে ঠান্ডা, বাবারে বাপ, সকাল সকাল গরম গরম এক কাপ চা নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। ওই যে জ্বর জলসুটো ওই সব নিয়ে ভুগছি, এই কারণে সত্যি করে শরীরটা একদমই ভালো নেই। তো সকাল সকাল দেখো চা খেতে হবে, চা না খেলে কিন্তু একদম ভালো লাগে না। এদিকে আমি দুধ গরম বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এইদিকে দুধ চা। সকাল সকাল আবার লাল চা খায় কিছুজন, আবার দুধ চা। তো চাটা খেয়ে নিলাম। আর চা খাওয়ার পর দেখো মাছ নিয়ে চলে এসছে বাবা। তো সবজি বাজার এখনও নিয়ে আসেনি, শুধু মাছটাই নিয়ে এসছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রান্না কিন্তু আমার মোটামুটি স্টার্ট করে দিয়েছি। তো সকাল সকাল কী কী রান্না বান্না হবে না হবে সেগুলো ভাবাভাবি হচ্ছে। আজকে ভাবছিলাম একটু চিকেন বানাবো, তো সেটা আর হলো না, বাবা সকাল সকাল মাছ নিয়ে চলে এসছে। আর দিদি এদিকে দেখো সবজি টবজি কেটে টেটে দিচ্ছে। আর আমি দিদিকে বললাম কি রান্না করব না করব। আর প্রচণ্ড কিন্তু ঠান্ডা, এখানে এত ঠান্ডা পড়েছে কি বলবো। আর এখানে দেখো আমার দাদা ভাই চলে এসছে, আর বরমশাইকে কিন্তু কাজে লাগিয়ে দিয়েছি। তো ও কিন্তু বিছানায় বেশিক্ষণ থাকতে পারে না, মোটামুটি সকালবেলায় ঘুম থেকে উঠে গেলেই এটা ওটা সেটা কাজ করতেই থাকে। তারপর আমি ভাবলাম যে চলো বসে না থেকে আমি এই কাজগুলো করে নিই। তো এই বাড়িতে আমাদের সকাল সকাল রান্নাবান্না হয়ে যায়, তার কারণ হচ্ছে কি বলো তো, বাবা খায়, আবার আমরা ভাবি আবার মুড়ি টুড়ি খাবো এই খাবো, তো মাঝে মাঝে মুড়ি খাবারও করা হয়, আবার ভাতও হয়। বাবা কিন্তু মুড়ি খায় না সকালে, সকালবেলাটা বাবার ভাত চাই। তো এত বড় বাড়ি থাকার কিন্তু কোনো লোক নেই, শুধু একমাত্র হচ্ছে বাবা। মা চলে যাওয়ার পর বাবা কত কষ্ট করে সত্যি করে থাকে, এই হোটেলে খায়, এই রান্না করে, এই রকম করেই বাবার চলে জীবনযাপন। বাবাকে দেখে না মাঝে মাঝে খুব কষ্ট হয় যে মা নেই, বাবা কত কষ্ট করে। আবার আমাদের কাছে এসেও বাবা থাকবে না, বলে জামাইয়ের বাড়িতে বেশি দিন নাকি থাকতে হয় না। বলি তোমাকে কেউ কিচ্ছু বলবে না বাবা, চলো। কি করব বলো তো, এই একটা ভাবনা দুই বোনের মধ্যে এখন চলে এসছে, বাবা একা কি করে থাকবে, বাবার সুগার প্রেশার সব কিছু, তারপরে বাবার পেটে একটা ইনফেকশন হয়েছে, সেটা নিয়েও বাবা ভুগছে। তো সব কিছু মিলিয়ে বাবার শরীরটা সত্যি করে ভালো নেই। আর এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য আরও শরীর খারাপ করছে। আর আমাকে দেখে তোমরা মানে ভাবছো যে ঠান্ডা ঠান্ডা বলছে আর কি ব্যাপার, সোয়েটার নেই চাদর নেই। আসলে কি বলো তো, আমি না সোয়েটার চাদর পরে কাজ করতে পারি না, খুব কষ্ট হয়। এই কারণে আমি এগুলো খুলে রেখে তাড়াতাড়ি করে কাজ টাজ করে আমার মনে হয় সেগুলো পরবো, মানে একদম বিরক্ত লাগে। আবার খুব বেশি ঠান্ডা হয়ে গেলে তো পরতেই হবে। তো মোটামুটি এই যে আমি এই কাজগুলো করে নিলে তখন আস্তে আস্তে বাকি কাজগুলো করব।
একা হাতে দিদি করবে সেটা খারাপ লাগে, মনে হয় যে দুজন মিলে যদি করে নিই না ভালো হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বাপের বাড়ি ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি না তোমাদের কীরকম লাগছে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করো, আর পাশে থেকো, তোমাদের সাপোর্টের অনেক দরকার। আর এত বড় বাড়ি, এত মানে থাকার জায়গা, কিন্তু মানুষ মাত্র একটা। আসলে আমরা সবাই দূরে দূরে থাকি, কি করে হবে বলো? যেহেতু বাবুদের পড়াশোনা, ওইদিকে দিদির ছেলে মেয়ের পড়াশোনা, আমরা না বারে বারে আসতেও পারবো না। দিদি অনেক দূরে থাকে, আমিও অনেক দূরে থাকি। যখন আমি বাপের বাড়ি ছেড়ে চলে যাব তখন মানে কতটা যে কষ্ট হবে সেটা একমাত্র আমি বুঝছি। আর অনেকেই তোমরা কমেন্ট করেছো যে আমার কাছে যে থাকে তিনি কে, তো পরে তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা পরে মানে ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো আমার জীবনে বলতে পারো বা আমার দিদির জীবনে ইনি হচ্ছেন আমার কাছে, আমাদের কাছে আমার মা, মানে আমাদেরকে সব সময় আগলে রাখে ছোট্টবেলা থেকে। তো এনার কাছে আমরা ছোট্টবেলা থেকে মানুষ হয়েছি, তো এনারা দুজন হচ্ছে আমাদের কাছে একদম মা বাবার মতো। এরা এতটাই আমাদেরকে ভালোবাসে যে কোনোদিন আমাদেরকে মায়ের অভাবটা মানে দেয় না, সত্যি করে। ভালো মন্দ বোঝানো সব কিছু হচ্ছে সে। এই দিদি মানে আমাকে বলতে পারো সে দিদি হয়, তো আমাদেরকে সব সময় ভালো ভালো বুদ্ধি দেয় যে এটা করবি না, ওটা করবি না, সেটা করবি না। তো চলো কাজগুলো করে নিই, আর আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো এই যে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি, ঘরটার মুছা হয়ে গেছে। আসলে দিদিও হেল্প করেছে, আমিও করেছি, দুজন মিলে করেছি বলে তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে। তো দিদি তো অনেক সকালে ওঠে, গ্রামের বাড়িতে মোটামুটি 5:30টার দিকে ওঠে, এই কারণে কখন থেকেই আমাকে বলছে ওট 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 ওট। আসলে আমাদের একটু লেটে ওঠা হয়, তাও আমি মোটামুটি এখানে 7:30টার সময় উঠে যাই। তো ঘর দুয়ার মোছা হলো, দোকান ঘর পরিষ্কার করলাম, বাবার রুমটা পরিষ্কার করলাম। আর আজকে যা দেখেছো অনেক জামা কাপড়, তার কারণ হচ্ছে দাদা ভাই এসছে রাত্রি, তখন কটা বাজে, 1টা বাজে। তো যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো কাচলাম, আর আমাদেরও কিছুটা জামা কাপড় চাদর টাদর ছিল সেগুলো কাচলাম। তো বরমশাই এসছে, মেশিনে কাচা হয়েছে, তো একদিকে ভালোই হয়েছে, তাড়াতাড়ি করে কাচাটাও হয়ে গেছে। আর ঠান্ডা লাগছিলো, আর জামা কাপড় মানে সোয়েটার পরে কাজ করতে আমি একদম পারি না, ভালোই লাগে না। তো এখানে দেখো আমার একদম পরপর তিন তিনটে নাইটি, আবার নিচে কিছুটা কাচা হচ্ছে, তো সেটাকেও মেলবো। আর কালকে কিছুটা জামা কাপড় আছে, তো সেটাও মোটামুটি মেলে টেলে দিয়েছি। আর আজকে ভেবেছি একটু পার্লারে যাবো, যে একটু স্পা করব, দেখা যাক কখন যাচ্ছি, গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ঝটপট করে এগুলো করে নিয়ে, নিচে ডালটা সেদ্ধ হচ্ছে, আর মাছ নিয়ে এসছে বাবা, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হচ্ছে তোমার ইয়ে এখন হবে গরম গরম বেগনি, বেগনি আর মুড়ি, যেহেতু আমাদের বাড়িতে এখন অনেক মেম্বার, তো এই দিদি হচ্ছে আমার ছোট কাকিমা, আমাদেরকে এতটাই ভালোবাসে, মানে মায়ের জায়গাটা সবসময় আমরা এর কাছ থেকে পাই, আমার ছেলে মেয়েও পাই, প্লাস হচ্ছে আমরাও পাই। তো আমরা একে কাকিমা বলি না, দিদি বলি, আর কাকুকে কাকু বলি। তো কাকু এলে তো তোমরা নিশ্চয়ই আমার ব্লগে দেখতেও পেয়েছো। তো এখানে দেখো দিদি একটুও বসে থাকে না, ধান সেদ্ধ করা থেকে মুড়ি ভাজা থেকে সব কিছু করতে পারে, A to Z। মানে বুঝতেই পারছো গ্রামের দিকে যে কাজগুলো হয়। তো গ্রামের বাড়ি আমরা যাব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর দেখতে পাচ্ছ জলসুরাটা একটু শুকনো শুকনো হয়েছে। তো চলো আজকের দিনটা আমরা কিভাবে সবাই মিলে কাটাচ্ছি বাপের বাড়িতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি বাপের বাড়ির ব্লগগুলো তোমাদেরকে ভালো লাগবে, ঠিক আছে? তো চলো নিচে যাই, দিদি ওই যে মেলামেলি করুক, তারপরে যাব নিচে।
ঠান্ডার সময় দেখবে ছাদের ওপরে যদি রোদ থাকে ভালো, তাহলে বসে থাকতে বেশ ভালোই লাগে। আগে ছোটোবেলায় আমরা এই ছাদের ওপরে খেতাম, তারপরে যখন গ্রীষ্মকাল হতো তখন এখানে ঘুমাতাম। তো যখনই ছাদে আসি না, সত্যি করে আমার মায়ের কথা খুব মনে পড়ে যায়। তো কী বলতো, একটা মানুষ হয়তো নেই, কিন্তু তার স্মৃতিগুলো এতটা মানে মনের মধ্যে আছে যে সব সময় মনে পড়ে। সব কিছু জিনিস দেখলেই মনে পড়ে যায় যে আমার মা থাকলে এটা এরকম করতাম, মা থাকলে এটা এরকম হতো, মানে সব সময়। তো এখানে দেখো দিদি আর আমি গল্প করছি আর এই যে কাজগুলো করছি। আজকে কিন্তু খুব একটা ভালো রোদও হয়েছে, তো দুদিন ধরে বেশ ভালোই মানে রোদ হচ্ছিল না, তো আজকে রোদটা দেখে তো বেশ ভালোই লাগছে। আর মোটামুটি ঠান্ডা এত পরিমাণে পড়ে গেছে, সত্যি করে এতটাই বিরক্ত লাগে আমার, কি বলবো। মনে হয় গ্রীষ্মকাল কবে আসবে কবে আসবে, আবার গ্রীষ্মকাল থাকলে মনে হয় কবে ঠান্ডা আসবে। তো আমাকে কিন্তু খুব একটা ঠান্ডা ভালো লাগে না, সত্যি করে আমার ঠান্ডা একদম বিরক্ত লাগে। তো গ্রীষ্মকাল মোটামুটি ভালো লাগে। তো এই জামা কাপড়গুলো বারে বারে উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি, মেলে দিচ্ছি, এই সব হচ্ছে কাজ। একদিকে রান্না বান্না হচ্ছে, আর দেখতে পাচ্ছ কতগুলো পাতা পড়ে আছে। তো এইগুলো নিয়ে একদিন মানে বসতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যখন আমরা থাকি তখন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আবার চলে যায় যাকার তাই হয়ে যায়। কি করব বলো তো, এখন মনে হয় যে একটা ভাই থাকলে হয়তো মানে ভালো হতো। তো এখানে দেখো দিদি এই যে বেসন ফাটছে, আর এখানে সাদা তেল আছে, আর বাবা নিয়ে এসছে সর্ষের তেল। তো এটা মানে দিদিকে বললাম যে এটা কেটে মানে ভরে দাও, আমি আবার তেল টেল ঠিকঠাকভাবে ভরতে পারি না। আর এই শীতকালে এত পরিমাণে বেগুনি ভাজা খাওয়া হচ্ছে কি বলবো। আর বেগুনি ভাজা খেতে কিন্তু শীতকালে বেশ ভালোই লাগে। তো এখানে তেল বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ঘানির তেল, মানে বলতে পারো এখানে যে পিষানো হয় সেখান থেকে বাবা নিয়ে এসছে। আর মোটামুটি রান্নার সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। তো এখন গরম গরম বেগুনি ভাজা হবে, দাদাভাইকে মুড়ি দেবো, বরকে মুড়ি দেবো, আমরা নিজেরা খাবো। তো এখানে দেখো আমি মোটামুটি বেগুনি ভাজা স্টার্ট করে দিয়েছি। তো বরমশাই একবার করে আসছে, এদিক ওদিক করছে, খোঁচাচ্ছে। ও থাকলে আমাকে এটাই করে যে বেগুনি হচ্ছে না, দেখো ভাজা হচ্ছে না। তো এসব করে, বেশ ভালোও লাগে। আবার কি বলো তো, যদি ও থাকে না যখন, মোটামুটি বাপের বাড়িতে তো আমার অনেক দিন হয়ে গেল, জানি না কবে যাব। তো ও না থাকলে মনটাও খারাপ করে, একা হাতে ও আবার রান্নাবান্না করে খায়, মানে সব দিক ভাবতে গেলে না মনটা সত্যি করেই খারাপ হয়ে যায়। তো দেখো এখানে আমার বেগুনি ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল হয়েছে, খেতেও কিন্তু দারুণ। তো এখানে আমার মোটামুটি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আমার বড়মশাই কী যে করছে, ও ডালের মধ্যে দিচ্ছে ধনে পাতা। আর এখানে দিদিকে দেখো লাগিয়ে দিয়েছি কাজে, বললাম একটু ভাজা তেল দিয়ে মানে মুড়িটা একটু ঠিকঠাক করো তো, আমারও প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই দিদি থাকলে না যদি না খাবো বলি না, জোর করে খাইয়ে দেবে। তো এখানে দেখো তেল দিচ্ছে, আর লাস্টের যে বেগুনিগুলো আছে, তো আমি বললাম তুমি একটু উল্টিয়ে টাল্টিয়ে দাও, আমি বাকি এদিক ওদিকের কাজগুলো করছি। মানে বাড়িতে লোকজন বেশি থাকলে দেখবে কাজকর্মটাও অনেকটা হয়। তো আমার বর আর দিদি এখানে দেখো কী সব গল্প টল্প করছে। তারপরেই দেখছি বাবা নিয়ে এসছে বাজার। আর এখানে সবজিগুলো এত ভালো, পুরো টাটকা টাটকা। আর এখানে দেখো দুধ, তো মোটামুটি একদিন অন্তর অন্তর দুধ নিয়ে আসা হয়, 2 লিটার দুধ নিয়ে এসছে। আর এখানে দেখো কী কী নিয়ে এসছে, পালং শাক, গাজর, ফুলকপি, ধনে পাতা, এখন শীতকালে যে সবজিগুলো ওঠে তো সেইগুলোই। আর এখানে জিনিসপত্রের দামগুলো অনেকটা কম। আমাদের কলকাতায় কী হয়, সবজির দামটা অনেকটা বেশি থাকে, কিন্তু এই সাইডে সবজির দামটা অনেক কম। বাঁধাকপি খেতে সত্যি করে আমার এখন আর ভালো লাগে না, ফুলকপিটা যদিও বা একটু ভালো লাগে। শীতকালে এই সবজিগুলো খেতে খেতে সত্যি করে বিরক্ত লেগে গেছে। তো এখানে দেখো চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে বেগুনির কিছুটা মানে গ্রেভিটা ছিল, তো ভাবলাম নষ্ট করব, চলো ভেজেই নিই। এইসব জিনিস আবার কি বলো তো নষ্ট হয় না, বেশ এগুলো থাকলে না পরে মুড়ি টুড়ি মেখেও খেয়েও নেওয়া যায়। তো এখানে দেখো সব কিছু রেডি টেডি হয়েছে, তোমাদেরকে দেখালাম। তারপর দেখো দিদি ডাকছে মুড়ি খেতে, বলে একটু মুড়ি খেয়ে নে, নাহলে কখন খাবি তার ঠিক নেই। আর গ্রামের দিকে জানো তো দিদিরা মানে মুড়ি খাবেই, মুড়ি ওদের খাওয়া চাই, ভাত 2টো 2:30টার সময় খাবে, কিন্তু সকালে ওদেরকে মুড়ি খেতেই হবে। তারপর দেখো আমরা বসে বসে গল্প করছি, ওখানে আছে দাদা ভাই, এখানে গল্প করছি, বলে আগে মুড়িটা খেয়ে নে তারপরে বাকি কাজগুলো করবি। তো এই দিদি হচ্ছে আমার ছোটো কাকিমা, তোমাদেরকে বলেছি সত্যি করে মানে মা নেই, আজকে 10টা বছর ইনি আমাদেরকে আগলে রেখেছেন। তো এতটা ভালোবাসে কি বলবো, মানে আমাদেরকে সব সময় মায়ের জায়গাটা দিয়েছেন। তো আজকে তোমাদেরকে বলেই দিলাম যে মা নেই, কিন্তু মায়ের জায়গাটা সব সময় আমরা এর কাছ থেকে পাই। আর এতটা পরিমাণে আমার হিচকি উঠেছে কি বলবো। তো দেখো জল খাচ্ছি, আর এদিকে মেয়েরা আর ছেলে তো এদিক ওদিক করছে, ওইদিকে টাকা দেখো ঠান্ডার সময় এরা কিছুতেই ঢাকা খুলতে চায় না, অনেক লেট করে ওঠে, এই হচ্ছে কথা। তো দিদি এদিকে শাক দেখো কাটতে শুরু করে দিয়েছে, এবার আমি আস্তে আস্তে রান্নাগুলো করে নেব।
তো মুড়ি খেলাম, চা বানালাম, চা খেলাম, খেয়ে দিয়ে এখন দিদি কাটছে শাক, সেটা তো দেখালাম তোমাদেরকে। আর এখানে একবার জামা কাপড় কাচা হয়ে গেছে। আর রোদ্রে বর, দাদা ভাই, বাবা সবাই বসে বসে গল্প করছে। আর আমার ছেলে গেছে খেলতে এই পাশের বাড়িতে, তো না খেয়েই আজকে চলে গেছে, কখন আসছে দেখা যাক। তো এখন আমি মাছগুলো ভাজবো, মাছের একটু ওই কারিয়া টাইপের করবো, ওই তোমার ধনে পাতা টমেটো, এখন না খেতে ভালোই লাগে। আর ছোটো কাকু এখনও আসেনি, ছোটো কাকু আসবে, মুড়ি টুড়ি খাবে। আর এখানে আমার ভাত মোটামুটি অনেকটাই হয়ে গেছে। তো এখন ঘড়িতে কটা বাজে দাঁড়াও, ঘড়িতে এখন মানে 11টা বাজেনি, 11টা বাজতে 20 মিনিট দেরি আছে। তো শুধু রান্নাটা করলেই হয়ে যাবে। আর ওখানে দেখো দিদি কাটছে শাক। আর মোটামুটি এখানে যে তরকারিগুলো ছিল কালকের, তো সেগুলো একটু গরম টরম করলাম। আর একটু ভাত আছে, তো ওই ভাতটা ভাতের মধ্যে দিয়ে দেবো। আর দু চারটে রুটি আছে, তো এখন আর মুড়ি খেলাম, বেগনি মুড়ি খেতে ভালোই লাগে শীতের টাইমে। তো কী বলতো, এখানে ব্লগগুলো বানাতে ভালো লাগে, কিন্তু অন্ধকার হয়। আসলে কলকাতার বাইরে এগুলো তো লাইট আসে, আর এখানে দেখো চারিদিকে শুধু এদিকে লাগানো ওদিকে লাগানো, যেহেতু এটা খুললে আবার হাওয়া আসবে, রান্না করা যাবে না। তো চলো এখন আমি ঝটপট করে মাছগুলো ভেজে নিই, আর তারপরে যাব নিচে। তো বাবাদের সঙ্গে একটু রোদ্রে বসে বসে গল্প করবো। বাবারে বাবা। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, যতটুকু পারছি করে নেবো, তারপরে আবার বাকি আস্তে আস্তে একটু বসে রেস্ট নিয়ে আবার বাকি রান্নাগুলো করবো। দেখছো অবস্থা খুব খারাপ। বাবা সকালেই বাজার থেকে নিয়ে এসেছিলো মাছ, ভেবেছিলাম আজকে একটু চিকেন বানাবো, তো বাবা বললো না মাছ। আর এটা হচ্ছে কি বলতো, আমাদের ওই তেল যেখান থেকে ঘানি তেল পেশায়, তো ওখান থেকে বাবা কালকে 3 লিটার তেল নিয়ে এসেছে। তেলটা খুব ভালো, কিন্তু একটু মনে হচ্ছে একটু ফেনা ফেনা। এখানে দেখো মাছগুলো আস্তে আস্তে সব মাছগুলো ভেজে নিই। আর ওদিকে আর একটা কড়াই বসিয়ে দেবো, ওদিকে শাক হবে, তো দুই দিকে দুটো বসিয়ে দিয়ে রান্নাটা করে নেবো। আর ভেবেছিলাম বাঁধাকপি করবো, কিন্তু করবো না।
তো দেখতেই পাচ্ছ এখানে লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর অনেকটাই মাছ নিয়ে এসছে বাবা, তো সমস্ত মাছগুলোই রান্না করব। তো এখানে দেখো এই যে আমার মোটামুটি মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর দিদিকে বললাম তুমি একটু রান্নাবান্নাগুলো দেখো, আর আমি দোকান ঘরে একটু কাজগুলো করব। তো মাছগুলো দেখো সমস্ত ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে শাক, তো শাকটাও দিদি কেটে নিয়ে চলে এসছে। আর এটা কি বলো তো, শুধু মাছের ঝোল করব, আলু টালু কিচ্ছু দেবো না। আলু দিয়ে ঝোল করলে খুব একটা খারাপ লাগেই না। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম জল, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি ধনে পাতা। তো এটা এখন ফুটে উঠবে, আর তারপরে ছেড়ে দেবো এই ভাজা মাছগুলো। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে আমি বসিয়ে দিচ্ছি শাকটা। তো দিদি আমি দুজন মিলেই কাজগুলো করছি। তো চলো আস্তে আস্তে আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে সমস্ত রান্নাটা দেখাচ্ছি।
তো দেখো সমস্ত রান্না কিন্তু আমার এখানে হয়ে গেছে। এই দেখো এটা হয়েছে শাক, আর কি আছে, ও টমেটোর চাটনি আছে, এটা কালকে। এখানে কি আছে, এটাও কালকের একটা তরকারি আছে। এখানে আছে মাছের ঝোল, আর নিচেরটায় আছে ডাল। রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সব কিছু হয়ে গেছে। দিদি আবার রান্নাঘরটা মুছে টুছে একদম ঠিক করে দিয়েছে, আর আমি ভাজছি এখন পাঁপড়। তো দিদির স্নান হয়ে গেছে, বাবুদেরকে স্নান টান করিয়ে দিয়েছি। আর একদম দেখো সব কিছু দিদি একদম গুছিয়ে টুছিয়ে দিয়েছে। তো আমি স্নান করে আসবো, এসে খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন ঘড়িতে মোটামুটি 1:30 বাজছে, আর এদিকেও 6টা আসছে, ওদিকেও 6টা আসছে। তো বসে বসে আবার গল্প করছিলাম সবাই মিলে। তো ওখানে ছেলে যে গেম খেলছে, মেয়েও গেম খেলছে, এদের তো এখানে আসা মানেই ফোন আর ফোন। তো চলো আমি ঝটপট করে এখন ভাত খাবে সবাই, তো পাঁপড়গুলো কিছুটা ভেজে নিই, আর হচ্ছে আমি স্নান করে আসি। তো স্নান টান করে তোমাদের সামনে আসছি। তো পাঁপড় ভাজা হয়ে গেছে। তো দিদি বলছে খেয়ে নে তারপরে স্নান করবি। পাঁপড় ওই যে দিলাম বাবাদেরকে দিচ্ছি। তো এখন এই দেখো সবাই খেতে বসে গেছে, আমিও খাবো, খেয়ে দিয়ে স্নান করবো। প্রচণ্ড কি হলো, দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া আসো আসো খাইয়ে দেবো, আসো। আমাকে কিসে দিলে দিদি? এইটাতে দিলে আমাকে? না খেয়ে নাও রিবু।
শীতকালে এই জিনিসটা আমার এতটাই ভয় লাগে, সেটা হচ্ছে স্নান করতে। এতটা বিরক্ত লাগে কি বলবো। ঠান্ডা মানে একদিকে ঠান্ডা, তারপরে ঠান্ডা জল ঢালতে সত্যি করে অনেক কষ্ট হয়। আর গরম জলে স্নান করতে ভালো লাগে না, আবার গ্যাসে গরম করো, তারপরে আবার স্নান করো। আর বাড়িতে থাকলে তো গিজার আছে, গরম জলটা পেয়ে যায় তাড়াতাড়ি। তো স্নান টান করে এলাম, হাতে পায়ে একটু তেল লাগালাম, তেল ছাড়া তো একদম থাকতে পারি না। তো এদিকে জামা কাপড়টা গুছিয়ে গাছিয়ে তারপরে যাব সোজা দোকান ঘরে।
কিসে আসছি? ও তো দেখো এই যে জামা কাপড় গুছিয়ে টুছিয়ে নিলাম। না আমি ভাবছি তুমি নিয়ে গেছো। তো সোয়েটার টোয়েটার পরলাম, ঠান্ডা লাগছে, আর লেট হয়ে গেছে স্নান করতে। আসলে বসে বসে গল্প করলে দেখবে ঠিক লেট হয়ে যায়। আর এখানে দেখো একটু বোরোলিন লাগালাম, একটু টিপ পরলাম, সিঁদুর পরলাম। তো এখন নিচে দোকান ঘরে বসে বসে গল্প করবো। বাবা এই যে জল চাইলো, আরে বাবারে একটু ছাদে গেছিলাম, ছাদে থেকে আর একটু দেখলাম জামা কাপড় ওখানে কিছুটা ভাঁজ করে রেখেছি। আর মেয়ে দেখো শুয়ে শুয়ে এখানে ফোন ঘাঁটছে। তো এখন নিচে বসে বসে গল্প করবো। যাচ্ছি, পায়ে প্রচণ্ড ব্যথা, একটু অন্ধকার অন্ধকার আসছে না।
দোকানঘর থেকে এসে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর একা একা কি বলো তো, মা থাকলে না এতটা কষ্ট হয় না, মা চাটা করে হাতের কাছে দেয়। আর এখন নিজেকে চা করে খেতে হয়, রান্না করে খেতে হয়, বাড়ির সমস্ত কাজগুলো একা হাতে করতে হয়, ভালো লাগে না। একা হাতে না, দিদি থাকে, দিদি না থাকলে তো একা হাতেই করতে হয়, সত্যি করে ভালো লাগে না। বাপের বাড়িতে এসেও আমাদের কোনো সুখ নেই সত্যি করে। মা মরে যাওয়ার পরে সত্যি বাপের বাড়ির যে কী সুখ সেটা মানে এই 10 বছর হয়ে গেল বুঝতে পারি। মানে মা থাকলে এই জিনিসটা কোনো দিনই হয় না। এই যে চা করে নিয়ে যাব, নিয়ে গিয়ে দোকান ঘরে সবাইকে দেবো, মোটামুটি অনেক লোকজন আছে তো তারাও খাবে, আমরাও খাবো। তারপর চাটা খেয়ে দিয়ে সন্ধে টন্ধে দিয়ে দেখো চলে এসেছি রান্না বান্না করতে। তো বাপ্পাদা বললো আজকে, মানে আমার দাদাভাই বললো চিকেন খাবো, তো চিকেন বানানো হচ্ছে। এখানে দেখো বেশ পাকা পাকা গাছের লঙ্কা, তার সঙ্গে এখানে হচ্ছে মানে আটা মাখা হবে, রুটি হবে। তো আমাদের বাড়িতে কি বলো তো, যে রেশনের যে আটাটা পাওয়া যায় সেটা থেকে রুটি হয়, তো কীরকম একটা গন্ধ গন্ধ লাগে। তো বাবা অনেক দিন ধরে রেশন তোলেনি বলে সেটা নিয়ে আসা হয়নি, আমি এই জন্য কিনে নিয়ে এসেছি। আর আজকে মানে চিকেনটা বানাচ্ছে বরমশাই। তো মেয়ে অনেক মানে বায়না করছে যে একটু কষা কষা চিকেন করে দাও, কষা চিকেন খেতে দেখবে খুব ভালোই লাগে। আর এদিকে দিদি বসে বসে এই যে মোটামুটি 30টা মতো রুটি হবে, আমরা সবাই আছি, আবার কাকুরা আছে, দু চারজন লোক আছে, তো সবাই আছে। তো রান্নাটা বুঝতেই পারছো অনেকটাই হবে। তো আমরা এখানে বসে বসে গল্প করছি, আমি ভিডিও করছি, আমি নিজে রান্না করছি, মানে সব কিছু একা হাতে সামলাচ্ছি। তো এখানে দেখো আমি রুটি করছি আর বর এদিকে রান্না করছে। তো চাটুতে করবো না কড়াইয়ে করবো ভাবছিলাম, তো বরমশাই তো কড়াই, এদিকে মাংস দেখো এই যে মেয়ের জন্য কষা কষা করছে, আর এদিকে সমস্ত মশলা টশলা রেডি করে দিয়েছি, এখন ও বানাবে চিকেন। তো ও থাকলে এ একটা সুবিধা হয়, ও আমাকে অনেকটাই হেল্প করে, এটার জন্য সত্যি করে অনেক কৃতজ্ঞ যে স্বামী যদি হতে হয় সত্যি তোমার মতো হতে হয়। আমি তোমাকে মানে তুমি যদি ভিডিওটা দেখো তাহলে বুঝতেই পারছো, একটা সংসারে যদি স্বামী স্ত্রী দুজনেই মানে মিল থাকে তাহলে কোনো সংসারেই সত্যি করে কষ্ট হয় না। তো এখানে দেখো রুটিগুলো বেশ ভালোই ফুলছে, আমি তো বাড়িতে চিমটের সাহায্যে ফোলাই, আর এখানে দেখো এটা দিয়ে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিছুক্ষণ বসে বসে গল্প করছিলাম, তারপরে এখন খাওয়া দাওয়া। মোটামুটি 9:30 হয়ে গেলে আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে যায়। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।